আজকে শ্যুট করতে কোথায় আসছি, কোথায় আমরা শ্যুটগুলি করব, কোন লোকেশনে ভালো ভালো ছবিগুলো ক্যাপচার করব, সেটাই আজকে আপনাদের জানাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আজকে চলে আসছি উত্তরা নয় নম্বর সেক্টরে। তো এখানে আমরা রেস্টুরেন্টে আমরা কিছু ফটোশ্যুট করব আপুর। তো বরাবরের মতো আপু আবারও চলে আসছে শ্যুট করার জন্য অনেক দূর থেকে। অলরেডি আপুর কিছু ছবিও তুলে ফেললাম, তারপর আপুকে দেখালাম, আপু বলল যে অনেক জোস হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তারপর আরেকটি লোকেশনে গিয়ে আরেকটি স্টাইল দেখায় আপুকে দেখালাম যে আপু এইভাবে দাঁড়ান, এইভাবে দাঁড়ালে ছবিগুলো সুন্দর আসবে। আসলে ছবিগুলো তুলতে অনেকটা সময় নিয়ে আমরা কাজ করেছি, আর একটু প্রবলেম হয়েছিল। তো আমরা আউটডোরে শ্যুট করতে গেলে একটু রোদের প্রবলেম পড়ে, তো রোদের কারণে একটু ছবিগুলো অন্যরকম আসতেছিল। তারপর অনেক কষ্ট করে আমরা লোকেশনগুলি সিলেক্ট করে করে তারপর ফটোশ্যুটগুলি করি। আলহামদুলিল্লাহ ফটোশ্যুটগুলো অনেক সুন্দর হয়েছে। তো আপনারা যদি আমাদের এই ফটোশ্যুটগুলি দেখতে চান তাহলে আমাদের উইডিং ব্রাইডাল ডায়েরি পেজে ওখানে গিয়ে আপনারা দেখতে পারেন। আর আপনারা যদি আপনাদের ফটোগ্রাফি বা সিনেমাটোগ্রাফি করান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের পেজে নক করবেন। তারপর আবারও আপু ছবিগুলো দেখতে চাইলো, তারপর আপুকে দেখালাম যে হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। তারপরে একটু নিচে দাঁড়া করালাম সিঁড়ির এখানে, তো এখানেও ছবিগুলো অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, আপুকে অনেক ভালোই লাগতেছে দেখতে। তারপরে একটা একটা করে আমি স্টাইল দেখাই দিলাম। তাহলে চলুন আমরা কিভাবে শ্যুটগুলি করে থাকি দেখে আসি। আপনারা তো এতক্ষণ দেখলেনই কিভাবে ফটোশ্যুটগুলি করলাম। এখন আমরা চলে আসছি কিছু ভিডিও করব। তো আপুর সিনেমাটিক ভিডিও করব দুই থেকে তিন মিনিটের। তারপরে এখানে সব দিকে ঘুরিয়ে ফিরিয়ে আপুকে ভিডিও করে দিলাম। তো ভিডিওটাও আমাদের পেজে আমরা ছাড়বো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।